স্নান করবে না? স্নান করতে হবে? এলে বাবালে কি হাসি। স্নান করতে হবে না? অনেক বেজে গেছে মা, বারোটা বাজে, ওঠো। বারোটা বেজে গেছে, আমাদের কোনো স্নান হয়নি। পুকি চিংড়ি, পুকু সোনা, পুকু সোনা, পুকু সোনা। বলে বাবালে, বলে আমি এখন স্নান করবো, ঘুম থেকে উঠেছি, স্নান করব, খাও খাও করবো, তারপরে আবার কথা বলবো, তাই না? তাই না? ইস ইস।
আমি এই সবে এখন স্নান করে আসলাম, আর এইমাত্র মেয়ে উঠে গেছে দেখতে পেলে। তো ওকে এখন স্নান করাবো, তারপরে আবার খাইয়ে দাইয়ে আবার কথা বলবো। আর অনেক কথা আছে, অনেক কিছু আছে, সবটাই তোমাদের দেখাবো। তো দেখো পুরো ভিডিওটা। তো চলো আগে ওকে স্নান করিয়ে নিই, তারপর আবার কথা বলছি। হ্যালো গাইস, তো অনেকদিন পরে এইভাবে আবার ক্যামেরার সামনে আসলাম। তো এই কদিন প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আসলে হয়েছিল কি, প্রচুর মানে জ্বর হয়েছিল। এই জ্বরটা নাকি ভাইরাস জ্বর, তো আমার হয়েছে। তারপরে মেয়ের একটু জ্বর এসছে, মেয়ের বেশি দিন স্টে করেনি আর কি জ্বরটা। তো যাই হোক, জ্বর এসেছিলো, ওরও শরীরটা খারাপ ছিল। তো এই কারণে আর মানে এনার্জি কুলোয়নি যে কোনো রকম কোনো ভিডিও করি। তো আজকে এইভাবে ক্যামেরার সামনে আসলাম, তো কেন কি সেটা সবটাই বলছি তোমাদের। তো মেয়ে যেহেতু আমার পাঁচ মাস চলছে, এবার ওর অন্নপ্রাশন তো আমি তোমাদের আগে বলেই দিয়েছিলাম, আমাদের অন্নপ্রাশন হয় না। ঠাকুর বাড়ি থেকে প্রসাদ এনেও খাইয়ে দেওয়া হয়, যেটাকে আমরা মুখে প্রসাদ বলি। তো সেটাই গত চার তারিখে হয়েছিল। তো যেহেতু শরীর খারাপ ছিল, তাই কোনো রকম কোনো কিছু ভিডিও করতে পারিনি। জাস্ট ঘরের কয়েকজন মিলে মানে আমাদের বনগাঁয় যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির রয়েছে, ওখানে গিয়ে প্রসাদটা খাইয়ে দেওয়া হয়েছিল। তো ওখানে কোনো রকম কোনো ভিডিও করিনি। আর সেটাই তোমাদের আজকে দেখাবো যে আমার মুখ মেয়ের মুখে প্রসাদে কে কী দিল। বেশি কিছু তো ছিল না, ঘরের লোকজনই ছিল। তো আমার ননদ কী দিল, আমরা কি দিয়েছি সেটা তো তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, তাও আমি এখন দেখিয়ে দেবো আবার। আবার দাদু কি দিয়েছিল সে সবটাই তোমাদের আমি শেয়ার করছি, দাঁড়াও। তো যাই হোক, এইটার মধ্যে হচ্ছে সেই জিনিসটা রয়েছে, এটা দেখাচ্ছি কি দিয়েছে। তো প্রথমে দেখাই, প্রথমে দেখা হচ্ছে মানে আমরা কি দিয়েছি এটা দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এই দাঁড়াও খুলে নি। এই যে এই রূপোর চেনটা হচ্ছে আমরা দিয়েছি, মানে ওর বাবা দিয়েছে আর কি এই রূপোর চেনটা, আর সাথে এই যে হরকাঠিটা, এটা ওর বাবা দিয়েছে। আর একটা জিনিস দিয়েছে, সেটা হলো এই যে দুটো রূপোর বালা, এটা ওর বাবা দিয়েছে, এইরকম ডিজাইন রয়েছে। এই দুটো তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিলাম, যেহেতু এগুলো দেখাচ্ছি আবার, তাই এখন দেখিয়ে দিচ্ছি। আর সোনার এখন মানে ইচ্ছে ছিল সোনার দেবো, কিন্তু এখন দিইনি, ভাবলাম সামনে তো আবার জন্মদিন আসছে, তখন সোনার জিনিসটা দেবো। তো এখন এই রূপোর চুড়ি আর হচ্ছে কী যেন বলে চেনটাই দিলাম। এরপর দেখা আমাদের বাড়ি থেকে কী দিয়েছে। আমাদের বাড়ি থেকে দিয়েছে দুটো পায়ের মল, এই যে মানে আমার বাবার বাড়ি থেকে, এই আমার বাবার বাড়ির তরফ থেকে যে পায়ের দুটো মল দিয়েছে ওকে। আর ওর দাদু মানে ঠাকুর দাদা আর কি কী দিয়েছে সেটা দেখাই। ওর ঠাকুর দাদা ওকে চুড়ি দিয়েছে দুটো বালার উপর বালা। এটা এই এটা একটু ছোট রয়েছে, কারণ এটা ওই দিন পরিয়েছিলাম ওকে, এই জন্য ছোট করে দিয়েছি, খুলে রেখ। যাই হোক এটা দেখো আগে, একই মানে একই রকম বালা। এই আর ওকে না পরিয়েছিলাম, এবার ওর হাতে লাগছে যেহেতু, সেই কারণে খুলে রেখেছে, আবার পরে পরিয়ে দেবো। ওই তো পরবো, ওর জিনিসই তো ওকেই পরিয়ে দেবো, তো পা হাতে যেহেতু লাগছে এই জন্য খুলে রেখেছি। এবার দেখা পাচ্ছে ওর পিসি ওকে কী দিয়েছে, খুব ভালো একটা জিনিস দিয়েছে, এইটা দেখাই দাঁড়াও। ওর পিসি একটা রূপোর চামচ দিয়েছে, এটা রূপোর চামচ ওর পিসোর তরফ থেকে বলেছে এইটাতে যেদিনকে মুখ এঁঠো করাবো আর কি, মানে পাঁচ রকম ভাজা টাজা ভাত টাত দিয়ে পায়েস টায়েস দিয়ে, তো ওই এইটার এই চামচটা দিয়ে পায়েসটা খাওয়াতে বলেছে। তো যাই হোক, একটা চামচ দিয়েছে, আর একটা হচ্ছে যে রূপোর বাটি, খুব সুন্দর বাটিটা।
এই হলো রূপোর বাটি। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে। দেখো ডিজাইনটা দেখাচ্ছি, দেখা পাচ্ছে কি না, যাই হোক ফোকাস দিচ্ছে না। এই যে এই যে এই সাইডটা যে এরকম করে ছিলে কাটার মতো এরকম এরকম কাজ করা, আর এই পাশে যে প্রজাপতি টাইপের, ভীষণ সুন্দর বাটিটা। যাই হোক এই বাটিটা করে মানে ওকে পায়েসটা খাইয়ে দিতে বলেছে, চামচ আর পায়েসটা। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এইটা ওই দিন যেদিন মুখটা এঁঠো করাবো সেদিনই খাইয়ে দেবো আর কি এই বাটিটাতে। আর কতগুলো জামা পেয়েছে সেটাও দেখাই। এই একটা জামা, এটা ওর দা ঠাকুরদা দিয়েছে। এই জামাটা এখনো পরায়নি, পরানো হয়নি। খুব সুন্দর জামাটা। এটার সাথে একটা প্যান্টও রয়েছে। এই যে এই একটা দুটো জামা দিয়েছে, এই একটা জামা আর একটা হচ্ছে এই যে এটা, এটা পরিয়েছিলাম, এটা যখন নিয়ে গিয়েছিলাম মন্দিরে তখন এইটা পরিয়ে নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক এই যে এটা কটনের উপর রয়েছে, এর সাথে একটা প্যান্ট রয়েছে। এই যে এইটা দিয়েছে হচ্ছে ওর মাসি। খুব সুন্দর জামাটা, বেবি পিঙ্ক কালারের। এটা শুধু এইটা এই যে শুধু জামা, ভীষণ সুন্দর জামাটাও ভীষণ পছন্দ হয়েছে। এটা আমার মাসি দিয়েছে। আর এই গেঞ্জিটা পরিয়ে পরিয়েছিলাম, তো ধুয়েছে দেখে উল্টো হয়েছে, তাও দেখিয়ে দিই ভাবলাম, যখন সব দেখাচ্ছে এগুলো কেন দেখাবো না। এই একটা টপ রয়েছে, এটা পার্পেল কালার টাইপের, মানে একদম লাইট কালার যেটা, একটু ফুল, এই যে এখান থেকে একটু ফুল আঁকা রয়েছে, খুব সুন্দর এটাও। এটা দিয়েছে ওর মাসি। কেমন হলো প্রতিটা জামা জানিও অবশ্যই কমেন্ট করে। এই আর একটা হচ্ছে এই যে, এটাও খুব সুন্দর, এটা ওর মাসি দিয়েছে ওকে। আর আমার মানে ননদের যা এসছিলেন, তো উনিও দুটো জামা দিয়েছে, সেটাও দেখিয়ে দিই। এই যে একটা, এই একটা, যাই হোক খুলে দেখাই তোমাদের, খুলে না দেখালে বুঝতে পারবে না। এটা একটু সুন্দর, এই জামা দুটোও খুব সুন্দর। এই জামার সাথে আবার প্যান্ট রয়েছে যে, এখানে ইয়েলো কালার দেখাচ্ছে, এটা ইয়েলো কালার না, এটা খুব সুন্দর হলুদ মিষ্টি হলুদ কালার আর কি। তো হলুদ আর কি যে কালার আমি বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের দেখিয়ে দিই জামাটা। এই যে, হ্যাঁ এই যে এই কালারটা দেখো, এর নিচে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা, আর বুকে এই যে এরকম খুব সুন্দর। কেমন হয়েছে জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা দেখেন, মোট দুটো জামা দিয়েছে। এই জামা আগেও একটা পরেছে, যাই হোক ওইটা ছোট, ওটা আমার ননদ দিয়েছিল, আর এটা ওর যা দিয়েছে। মেয়েকে ঘুম পাড়িয়েছে, ও উঠে গেছে তাই দেখছে। যাই হোক, এর সাথে একটা প্যান্ট রয়েছে। যাই হোক, কেমন হলো কমেন্ট করে জানিও। সবকটা জিনিস, এর বাস এই কটা জিনিস, আর কিছুই নেই। আজকে হঠাৎ করে আবার গরম পড়েছে খুব, তাই চুলটা পুরো উঁচু করে বেঁধে নিয়েছি। আর এখন মেয়েকে নিয়ে একটু বাইরে যাব, মানে বাইরে একটু হাঁটাচলা কর, ব্যালকনিতেই বসবো, হাঁটাচলা কিছু না, ব্যালকনিতে বসবো, ওকে একটু বাইরে মানে পরিবেশটা একটু দেখাবো, গাছপালা, সবুজ গাছপালা এসব। আর সবসময় শুয়ে থাকে, ওরও শুতে ভালো লাগে না। এই যে এখন শুয়ে আছে, আর এখন আমি তোমাদের সাথে কথা বলছি, ও তাকিয়ে তাকিয়ে দেখছে মাম্মা কি করছে, তাই দেখছে, তাই না? তাই না? হ্যাঁ, ও এখন তাই দেখছে। তো চলো ওকে নিয়ে একটুখানি ব্যালকনিতে বসি, ওরও ভালো লাগবে মনটা। এই দেখো, এই যে, এই যে বাবা, এই যে দেখো, এই যে আসতে কি হয়েছে, কোথায় যাবো আম্মা? ওকে টিপ পরিয়ে মোটে রাখা যায় না, যতবার টিপ পরে টিপটা ঠিক দেখো, হ্যাঁ টিপগুলো সব ডলে ডলে মুছে দেবে। আর এখন আমরা কোথায় যাব মা? এখন এখন আমরা ক্যামেরা দেখলে মানে লজ্জা পেয়ে যায়, এই জন্য একটুখানি ক্যামেরার দিকে তাকায়, আবার মুখটা ঘুরিয়ে নেয়, তাই না? তাই না? চলো চল আমরা একটু ঘুরে আসি, হাঁটু হাঁটু করে আসি। বলে বলে এইখানে যে ওর কাঁথাগুলো মেলা রয়েছে, এগুলো তাই দেখছে। কি করছে, কি করছে মানে মানে এখানে কি মেলে রেখেছি, কি মেলে রেখেছি বাবা? কাঁথা, কাঁথা মেলে রেখেছি। এই দেখো।